জয় শ্রীরাম। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই মাধ্যমিকের টেস্ট পেপার থেকে এই অনুপাত সমানুপাতের অঙ্কটা নেওয়া হয়েছে। দেওয়া আছে A comma B comma C ক্রমিক সমানুপাতি, তাহলে দেখাতে হবে A plus B plus C bracket, এই ব্র্যাকেট বন্ধ, তারপরে A minus B plus C equal to square plus B square plus C square. তাহলে আমরা উত্তর শুরু করছি। ক্রমিক সমানুপাতি দেওয়া আছে এ পি সি, তাহলে কি হবে? তাহলে আমরা লিখব যেহেতু A comma B comma C ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, তাহলে কি পাবো? সুতরাং A by B equal to B by C equal to K ধরি, এখান থেকে K not equal to 0। তাহলে এখান থেকে কি পাই? হ্যাঁ, A equal to B K R B equal to কি? C কে। তাহলে এই বি এর মান, এই বি এর মানটা এখানে, এই বি এর মানটা সি কে, সি কেটা এখানে বসাই, তাহলে হচ্ছে সি কে ইন্টু কে মানে সি কে স্কোয়ার। এবার বাম পক্ষটা লিখবো এখান থেকে, যেটা প্রমাণ করতে হবে। তাহলে এল এস সমান লেফট, এখন লেফট সাইড সমান কি হচ্ছে? A plus B plus C, এখানে আছে A minus B plus C, এটাকে একটু সাজাচ্ছি, A plus C plus B, একটু খেয়াল করবে, A plus C minus B. দেখো এখানে একটা ফর্মুলা চলে আসবে, এই যে X square minus Y square সমান X plus Y into X minus Y, এই যে উৎপাদকের সূত্রটা আছে, এই সূত্রটা দেখো এখানে কাজে খেটে যাবে। আমি এখান থেকে এইটুকু যদি এ হয়, এইটুকু যদি এক্স হয়, এ প্লাস সি সমান যদি এক্স হয়, আর এটা যদি ওয়াই হয়, তাহলে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা একটা ফর্মুলায় চলে আসছে। ফর্মুলায় চলে আসলে কি হবে? দেখো এ প্লাস সি এর হোল স্কোয়ার মাইনাস বি এর হোল স্কোয়ার, এটা ভাঙবো, তাহলে A square 2ac plus C square minus B square. এবার এই মানগুলো বসিয়ে দেবো, এই যে এইখানে যে মানগুলো আছে দেখো, তার মধ্যে আমি বিটা আর সিটা আর এইটা চেঞ্জ করবো না, এটা যা আছে থাক, এইটাকে শুধু পাল্টাবো, আর বাকিগুলো আমি বসাবো না, বাকিগুলো যেমন আছে থাক, শুধু আমি এই জায়গাটার মানটা বসাবো, কারণ প্রমাণ তো এইটা চেয়েছে, তাহলে এইগুলো ভাঙবো না। আমি এটা করছি এ স্কোয়ার, এইখানে দেখো এ সমান কি, এ সমান সি কে স্কোয়ার, তাহলে সি কে স্কোয়ার বসে গেল, আর এটা সি তো সি রয়েছে, এটা C square minus B square সমান এ স্কোয়ার, এইখানে দেখো সি স্কোয়ার কে স্কোয়ার হয়ে যাচ্ছে 2 C square K square plus C square minus B square হচ্ছে। এবার এটা ব্র্যাকেটের মধ্যে নেব, সমান A square 2 C K whole square plus C square minus B square. এখানে জায়গা নেই, আমি এইদিকে লিখছি, হ্যাঁ, সমান এ স্কোয়ার, এখানে 2 সি কে মানে কি, সি কে মানে বি, তাহলে এখানে বি বসিয়ে দিচ্ছি, তাহলে বি স্কোয়ার হয়ে যাবে এটা। আর এই বি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসছি, মাইনাস বি স্কোয়ার, আর এখানে সি স্কোয়ার, আবার এটাকে আরেকটা লাইন করছি, দেখো চলে এসছে প্রায়, সমান A square plus 2 B square minus B square plus C square সমান A square plus B square plus C square. এটাই তো রাইট সাইডটা এটাই, তাহলে এটাই আর এস সমান আর এস, মানে রাইট সাইড প্রুফড। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।